বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to Rojena's blog from Italy. আজকের আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিব। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পেতে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু পরিবার পরিজন এবং পরিচিত জনদের সাথে শেয়ার দিতে ভুলবেন না। প্রথমে ইতালির গত চব্বিশ ঘন্টার আপডেট দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আঠারো বারো দুই হাজার একুশ ইতালিতে আজ নতুন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে আঠাশ হাজার চৌষট্টি জন, সেই সাথে মারা গেছে একশত তেইশ জন। আলহামদুলিল্লাহ বারো হাজার চারশত ত্রিশ জন সুস্থ হয়েছে। আলহামদুলিল্লাহ সুস্থতার পরিমাণটা কিছুটাই বেশি, কিন্তু আক্রান্তের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি, কারণ গত এপ্রিল এ পর্যন্ত কিন্তু এতটা আক্রান্ত হয়নি। তবে গত তিন থেকে চার দিন ধরে কিন্তু রেকর্ড ছাড়াচ্ছে গত এপ্রিল থেকে এই পর্যন্ত যতটুকু না আক্রান্তের পরিমাণটা ছিল। আলহামদুলিল্লাহ আজকে তাম্পনে করিয়েছে। তাম্পনের পরিমাণটা আপনারা জানেন, তাম্পনে হচ্ছে ইতালিতে যে করোনা বা কোভিড যে টেস্ট সেটাকে বলে তাম্পনে।
ছয় লক্ষ সাতানব্বই হাজার সাতশত চল্লিশ জনের তাম্পনে করিয়েছে, অর্থাৎ কোভিড টেস্ট করিয়েছে।
তাম্পনে করিয়েছে। আপনারা জানেন ইতালিতে কোভিড টেস্ট অর্থাৎ তাম্পনের উপর নির্ভর করছে ইতালি সংক্রমণের পরিমাণ, আপনারা জানেন, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলে আসছি। এখন আমার যে ভিউয়ার বা ফলোয়াররা তারা বসে আছেন যে নিউজটি, তাদের জন্য প্রথমে নিউজটি দিয়ে অন্যান্য আপডেটে আমি যাবো। তবে আজকের আপডেটে কিন্তু অনেক কিছু থাকবে। আমি প্রথমে বলেছি ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। জানেন ইতিমধ্যে আমি একটি ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু বলেছি সতেরো তারিখে মন্ত্রিসভায় আলোচনা হবে, অর্থাৎ এই নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হবে, কিন্তু সেটা হয়নি। কিন্তু আমরা যতটুকু জানি আপডেটে এসেছিল যে তেইশে ডিসেম্বরের আগে কিন্তু সেটার আপডেট অর্থাৎ গেজেটটা পাশ হবে বা সেই সাথে হা অথবা না সেটা কিন্তু করবে বা এরকম একটা আমাদেরকে জানাবে রেজাল্ট, কারণ সবাই তো অপেক্ষা বসে রয়েছে। আর যেহেতু আবেদনটা নতুন বছরে, তাই নতুন বছরের প্রথম থেকে যেন আবেদনটা পড়ে, তাই কিন্তু এই তেইশে ডিসেম্বরের আগে সেটা জানানোর কথা। আর তেইশে ডিসেম্বর অর্থাৎ পঁচিশে দুঃখিত তেইশে ডিসেম্বর থেকে প্রায় সাতই জানুয়ারি পর্যন্ত দুই হাজার বাইশ সনের সাতই জানুয়ারি পর্যন্ত প্রতি বছরই কিন্তু এই দিনগুলো বন্ধ থাকে, সরকারি ছুটির দিন। তাই তারা এই গ্যাজেটের ফলাফলটা কিন্তু আগেই জানিয়ে দেওয়ার কথা, অর্থাৎ তেইশে ডিসেম্বর পর্যন্ত তারা একটা সময় দিয়েছিল। কিন্তু এখন যেহেতু তেইশে ডিসেম্বর পাস হয়নি, সো আমরা আসলে ওয়েট করতে হবে। অনেকে ভিডিওর মাধ্যমে যারা অধৈর্য হয়েছেন তারা আমাকে অনেকে অনেক ধরনের গালিগালাজ নিশ্চয়ই করছেন, বা আসলে আমি জানি না মনে মনে কি, আমি জানি না কি ভাবছেন আসলে। অ্যাকচুয়ালি একটি কথা না বলে নাই হয়, আমি যতক্ষণ না পর্যন্ত একটি নিউজ সম্পূর্ণভাবে ফেয়ার বা সম্পূর্ণভাবে আমি শিওর না হয়ে আমি আমার চ্যানেলে দেই না, মানুষকে বিভ্রান্তি করতে আমারও পছন্দ লাগে না বা বিরক্ত করতে। এছাড়া ভিডিও কিন্তু আমি তেমনটা লং করি না, সময় যতক্ষণ না পর্যন্ত আমার মনে না হয় যেন ভিডিওটা আমার লং করা প্রয়োজন, যখন বড় একটা টপিক অনেকগুলো টপিক চলে আসে তখন কিন্তু একসাথে নিয়ে ভিডিওটা আমি লং করি।
দেখুন, এখানে আমরা ভিডিও করছি না বা আমরা ভিডিও ভিউ বাড়ানোর জন্য কয়েকদিন পর পর একটি তথ্য, আমরা আসলে কিছু করার নেই। বিশেষ করে আমি বলছি যে কিছু করার নেই, কারণ তারা তো দেশের একটি দেশের নির্দিষ্ট আইন কানুন রয়েছে, তার নির্দিষ্ট কাঠামো বা রাজনৈতিক অনেক কিছু রয়েছে, তাই না? আমরা তো আর তাদের কথার উপরে আমরা সব কিছু বলি। তো সেখানে দেখা গেল তারা আজকে একটা মিটিং করতে পারলো বা সেটা হলেও হতে পারে, আবার কালকে করতে পারে, কারণ তাদের হয়তো বা কোনো প্রবলেম থাকতে পারে। এগুলো রাজনীতিক বা পলিটিক্যাল ব্যাপার বা একটি দেশের কাঠামো ব্যাপার, দেশের আইন কানুন বা দেশের নিয়ম কানুন, তো সেখানে সেটা ঊর্ধ্বে আমরা যেতে পারি না। তারা যখন যে আপডেটটা দেয় আমরা তখন ঠিক সেটাই শেয়ার করি। তো আমাদের এখানে আসলে গালিগালাজ বা আমাদের এখানে নেগেটিভ আমাদের কিছু করার নেই। এমন তো না যে আমরা ভুল তথ্য দিই। বিশেষ করে আমি আমি যতক্ষণ না পর্যন্ত আপডেটটা না পাবো, শিওর না হবো, ততক্ষণ না পর্যন্ত আমি দেই না। হাজার মানুষের কাছ থেকে আমি শুনি, অনেকের কাছ থেকে শুনি বা অনেকে অনেক কথাও কিন্তু তখন বলে, তারপর আমি কানে নিই না। আমি যতক্ষণ না পর্যন্ত টেলিভিশনে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা যতক্ষণ না পর্যন্ত আমার হাতে আপডেটটা না আসে ততক্ষণ আমি দিই না। অনেকে অনেক ধরনের গালাগালি বা ব্লগে অনেক ধরনের এমন কথা বলে আসলে। যাই হোক, আমি আসলে মূল কথায় চলে যাই। মানে আমার কাছে যে আপডেট বা কোটার পরিমাণটা এসেছে, আমি আবারও বলছি, গ্যাজেট যতক্ষণ না পর্যন্ত গ্যাজেটে তারা ডিক্লারেশন না দিবে যে এই এই থেকে এই তারিখ পর্যন্ত আবেদন অথবা এই এই ক্যাটাগরি, ততক্ষণ না পর্যন্ত কিন্তু আমরা বলতে পারতেছি না। বাট এখানে আমার কাছে একটা আপডেট এসেছে, সেটাও আমি ইতালির একটি পেজ থেকে পেয়েছি এবং তারা যে ইমিগ্রেশন যে পেজ সেখানে আমি ঢুকে দেখলাম তাদের সম্ভাব্য, আমি আবারও বলছি যে সম্ভাব্য, তারা সম্ভাবনা একটি আমাদের মানে ধারণা পেয়েছি যে কত কোন কোন ক্যাটাগরি, অর্থাৎ দুই ক্যাটাগরিতে তারা নেবে। একটি হচ্ছে স্পন্সার, যেটাকে আমরা নন সিজনাল বলি, আরেকটি হচ্ছে সিজনাল, যেটাকে আমরা কৃষি ভিসা বলি। তো আমার কাছে দুটো দুই ক্যাটাগরি যে আপডেট এসেছে, স্পন্সারের লোক নিয়োগ করবে ছয়ত্রিশ হাজার, সেই সাথে পঁয়তাল্লিশ হাজার কর্মী নিয়োগ করবে তারা কৃষি ভিসাতে। আর কৃষির মধ্যে ক্যাটাগরি রয়েছে, সেই সাথে স্পন্সারে তো অনেক ক্যাটাগরি বলবে যে কোন ক্যাটাগরিতে কতজন লোক জমা দিতে পারবে। তো সম্পূর্ণ গ্যাজেটটা এবং সত্য মিথ্যা যাই কিছু হোক, তারা যখন ডিক্লারেশনটা দিবে সবার সামনে অথবা যখন গণমাধ্যমে এসে ডিক্লেয়ারটা দিবে, তখন আমরা সবাই ক্লিয়ার হবো এবং জমা দিব। তবে যারা ইটালিতে আসতে ইচ্ছুক আমি তাদের বলবো যে আপনারা কিন্তু রেডি থাকাই ভালো, যাতে করে প্রথম দিন আপনারা অ্যাটেন্ড করতে পারেন। প্রথম দিন প্রথম সেকেন্ড মিনিটগুলো ধরতে পারলে কিন্তু অনেকাংশ প্রায়োরিটি পায় পাওয়া যায়। অনেকে জানতে চাচ্ছেন আপু প্রথম ক্যাটাগরিতে দিলে কি প্রায়োরিটি পাওয়া, এটা প্রায়োরিটি আছে? অবশ্যই আছে। আপনার মালিকই সব ঠিক থাকলে অবশ্যই সেটা পাবেন। যারা আসতে ইচ্ছুক, এখন যারা পাসপোর্ট করেননি, ডিক্লারেশনটার সাথে সাথে যেন প্রথম ক্যাটাগরিতে প্রথম দিনই যেন আপনারা জমাটা করতে পারেন সেটা খেয়াল রাখবেন। তবে দালাল থেকে একশো হাত দূরে থাকবেন, আত্মীয় স্বজন পরিচিত তাদের মাধ্যমে আপনারা আসার চেষ্টা করবেন। এবং আমি আল্লাহর রহমতে খুব শীঘ্রই যে গ্যাজেটটা পাস হবে সেই গ্যাজেটের হুবহু হুবহু ইতালিয়ানটার ট্রান্সলেট করে আমি বাংলাতে সেটা আমি আমার ভিডিওতে একটি শেয়ার করব এবং আমি সেটি ডিটেলস বলবো, যাতে করে আপনারা টাকার পরিমাণটা জানতে পারেন। কারণ অনেকাংশ দেখা গেল স্পন্সার পনেরো ষোলো না, তো দেখা গেল আপনারা ভালোভাবে যেন জেনে এবং কোন কোন ক্যাটাগরির ইভেন আপনি যার মাধ্যমে জমা দিচ্ছেন তার ওই মালিকের ওই কোম্পানির ওই বিজনেসের পারপাসে তার তার এই সব ঠিক রয়েছে কিনা সেগুলোও আপনার ইচ্ছাগুলো যেন যাচাই বাছাই করে জমা দিতে পারেন। এরকমের জন্য আমি সেটা ট্রান্সলেট করে হুবহু আপনাদের সামনে পেশ করব এবং হুবহু আপনাদের কিছু একটা ধারণা দিব। এখন চলে আসি বর্তমানে যে কিছু ইতালির যে আপডেট, ইতালিতে যে ভ্যাকসিন তৃতীয় ডোজ, তৃতীয় তৃতীয় ডোজের ক্ষেত্রে আমি বলি, আমি নিজেও অ্যাপয়েন্টমেন্ট নিতে গিয়ে গিয়েছিলাম, কিন্তু সেখানে হলো কি যে ওরা বললো আমি ফাইজার যেহেতু প্রথমটা দ্বিতীয়টা দিয়েছি তাহলে অপেক্ষা করতে হবে, দ্বিতীয় আমি তৃতীয় ডোজটাও ফাইজার দিই। ফাইজার ডোজ আসলেই শেষ, সেটা প্রথম থেকে দুটা চালান চালানি বলে আসলে, সেটা নাকি আসবে এই বছরের শেষ দিকে অথবা সামনের বছর অর্থাৎ দুই হাজার বাইশ সনের প্রথম দিকে। তো যারা আপনারা দিয়েছেন তার একটি নিয়ম রয়েছে, সেটি হচ্ছে যারা প্রথম এবং দ্বিতীয় ডোজ গ্রহণ করেছেন পাঁচ মাস ওভার হয়ে গেছে তারাই কিন্তু তৃতীয় ডোজটি গ্রহণ করতে পারবেন। কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো আপনারা আগের মতোই নিয়ে নিতে পারবেন। দেখা গেলো ফার্মেসি থেকে নেওয়া যায়, নিজেও নেওয়া যায়, নিজে স্টুডেন্ট আইডি দিয়ে অনলাইনের মাধ্যমে, সেটাই ভালো, কদিসি ফিসকালের মাধ্যমে। যদি মডার্না নিতে যান তাহলে সে আপনারা এখন নিতে পারবেন, অর্থাৎ পাঁচ মাস ওভার হয়ে যাওয়ার পরে। ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা নিজেদের পার্সোনাল ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। বর্তমানে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন তাদের জন্য কালকে একটি ছোট্ট করে ব্লগ শেয়ার করব। এছাড়াও যে বর্তমানে কিছু পরিবর্তন এসেছে, যে ইতালি জরুরি অবস্থা সেটা কিন্তু বাড়িয়েছে, বাড়িয়ে একত্রিশে মার্চ পর্যন্ত করেছে। তো এখন আমাদের যে ফন্দ আফিত বা বিভিন্ন ধরনের বোনাস সংক্রান্ত যে সুযোগ সুবিধাগুলো গত বছর ছিল সেগুলো কিন্তু থাকবে। অনেক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।